আমাদেরকে মনে রাখতে হবে, আমরা নবীজির উম্মত, আমরা নবীজির উম্মত, নবীজির শিক্ষায় আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, ঘরে বাহিরে মাঠে রাষ্ট্রে সর্বত্র। কোরআন শরীফের মধ্যে নামাজের আয়াত আছে, এটা শুধু তেলাওয়াতের জন্য নয়, রসুল তেলাওয়াতও শিখাইছেন, তর্জমাও শিখাইছেন, ব্যাখ্যাও শিখাইছেন, আবার প্র্যাকটিক্যাল নামাজ কিভাবে আদায় করতে হবে, রুকু কেমনে হবে, সেজদা কেমনে হবে, কখন কি পরিমাণ পড়তে হবে, কোন তসবিহ কি পরিমাণ, রসুল প্র্যাকটিক্যালও শিক্ষা দিয়েছেন। নামাজের কোরআনের মধ্যে জিহাদের আয়াত আছে, জিহাদের আয়াতও শিক্ষা দিয়েছেন, শুদ্ধ তেলাওয়াত, তর্জমা, তাফসীর, আবার বদর, ওহদ, খন্দক, খাইবার, তাবুক, মক্কা বিজয়ের আন্দোলনে সাহাবীদেরকে নিয়ে তরবারি হাতে নিয়ে বেঈমানের সাথে মোকাবেলা করে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন জিহাদ কি জিনিস। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনকে বাস্তবায়ন করার জন্য ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকার যারা, তাদেরকে প্রধান ভূমিকা পালন করতে হবে। আজকে মসজিদ ও মিম্বারের মেহরাব থেকে খতিবরা ওয়াজ করবেন, আর মাদ্রাসার আসাতেজায়ে কেরাম শুদ্ধ তেলাওয়াত আর হাফেজ আলেম বানিয়ে ছেড়ে দিবেন। রাষ্ট্র পরিচালনা, বেঈমানের মোকাবেলায় কিভাবে সীসা ডালা প্রাচীরের মতো ময়দানে দাঁড়িয়ে থাকতে হয়, শাহাদাতের তামান্না দিয়ে ওই শিক্ষা দিবেন না, ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালন হবে না। তাই আমি মনে করি ওয়ারাসাতুল আম্বিয়া সহ যাদেরকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেছেন, কোরআন তেলাওয়াত করব, কোরআনের শিক্ষায় মানুষকে শিক্ষিত বানাবো, আবার এর প্র্যাকটিক্যাল বাস্তবায়ন সমাজে রাষ্ট্রে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, কায়েম করতে হবে। এটা আমাদের সকলের দায়িত্ব। আমরা তো মসজিদেই ছিলাম, আমরা তো খানকাই ছিলাম, আমরা তো মাদ্রাসায় ছিলাম, আমরা ফেসিবাদের দোসরদের কবলে পড়ে মসজিদের মিম্বর থেকে ইমাম খতিবরা কথা বলতে পারেন নাই, বাস্তবায়ন তো দূরের কথা। খানকা থেকেও কথা বলতে পারেন নাই, মাদ্রাসা থেকেও না, ওয়াজের স্টেজ থেকেও না। ওয়াজের কারণে অসংখ্য আলেম, ওয়াজের কারণে অসংখ্য আলেম কারাবন্দী হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আজকে আমরা হারে হারে উপলব্ধি করেছি, এই রাষ্ট্র ইসলাম দিয়ে যদি সাজাতে হয় তাহলে আমাদের ওলামায়ে কেরামকে মাঠে কাজ করতে হবে, সংসদে ভূমিকা রাখতে হবে। যেখান থেকে ইসলাম বিরোধী আইনগুলো বাস্তবায়িত হয়, ইসলাম বিরোধী কথা উত্থাপন হয়, সেখানেই দাঁত ভাঙ্গা কোরআন হাদিসের জবাব দিতে হবে।
এই যদি এটা সম্ভব করতে হয় তাহলে আল মাওলানা মামুনুল হক সাহেব সহ ওলামায়ে কেরাম যেখানে দায়িত্ব গ্রহণ নিয়ে মাঠে নেমেছেন, ইমানি দায়িত্ব হবে তাদেরকে সংসদে যাওয়ার রাস্তা সুগম করা, সংকীর্ণ করা নয়, প্রশস্ত করা। আমরা ইমানি দায়িত্ব পালন করব। আজকে আমাদের এই চৌত্রিশ নং ওয়ার্ড দারুল কারার মসজিদে আলেম ওলামা সহ আপনারা যারা সমাজপতি আছেন, আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা চৌত্রিশ নম্বর ওয়ার্ড এবং এই তেরো আসনে মাওলানা মামুনুল হককে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। যে যতই টাকা দেখ আর প্রলোভন দেখাক, কিশোর গ্যাং আর মাস্তানির ভয় দেখাক, মনেরটা মনের কোনায় লুকিয়ে রাখবো। বারো তারিখে নীরব জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? টাকা টাকা দিলে আমি বলি, এটা আমার কথা, টাকা দিলে টাকা নিব, মাথা বিক্রি করব না। টাকা দিলে টাকা নিব, বিবেক বিক্রি করে দিব না। আমরা আমাদের বিবেক আছে, বিবেকে ইমান আছে, নবীর মহাব্বত আছে। নবী বদরে ওহুদে দান দান শহীদ করেছেন, নবীর সেই রক্ত মাখা দিন বাংলাদেশ থেকে বিদায় হতে দেব না। এই ওয়াদা আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো আমাদের আমিরে মজলিসের পাশে ইনশাআল্লাহ। বারো তারিখে আমরা জবাব দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।